সতশো দশ মিনিট লাগার পরে কারাটার সিংটা সিংটা ভাঙিয়ে যায় সিং ভাঙিয়েছিল ওটা বংশীধর কারাটার সিং ভাঙে গিয়েছিল কারণই কারা লাগায় তো মরদ মরদ লোকে সাথেই লাগায় যে না পাইলেও আজ লাস্ট ফাইল্যান খেলাটা দেখাই নিল বুঝলে মানে চম্পিয়ান যে ছিল এত দিন পুরুলিয়ায় চম্পিয়ান কারা গাই ভাঙেনি যাই হোক কারা গিলে একটা ডিসিশন লিল বৈসা আমি তো দাদা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ান ছিলি তো তারপরে তরকা আমি সিলিন্ডার ভাঙিয়ে দিলি দাদা তো যাই হোক সিলেন্ডার অথি অথি

তারপরে চল্লিশ মিনিট পরে মানে পরাজিত পরাজিত হয়ে গেল পান সিং হা পাড়ে পরাজিত হয়ে গেলো নাই নিয়ে গেলছে তো ইয়ারো একটা সিং অবশ্য ভাঙ্গে গেলছিল তবু কাটা যেরকম জিত দেখলি যে ই কোনো মতে পিছন মানে তাকায় নেই এই আগের দিকেই বজর টজর দিয়ে লাজতক্য ভাগাল ব্যাপারটা হচ্ছে এইটা সেই বলে না ফ্যানও চালের ভাতে আয় তো সেই রকম যতই করো এই একটা পুরানো রসিক বঠে মানে আমার তো জীবনের সবথেকে ফেভারেট বা ভদ্র রসিক যদি বলা যায় তো বংশী কাকাই বঠে কারণ কাড়া লাগাই তো মরদ মরদ লোকের সাথেই লাগায় চুরু ভুকু লোকের সঙ্গে কাড়া নাই লাগাই সে আরো কার মারু তো যাই হোক এত বড় বড় কাড়া সত লাগানছে না পাইলো আজ লাস্ট ফাইনাল খেলাটা দেখাই দিল বুঝলে মানে চম্পিয়ান যে ছিল এতদিন দিন পুরলিয়ে চম্পিয়ান কাড়াকেই ভাগেন নিজে চম্পিয়ান হই গেল আজকে একটা ভরপুর একদম বিশ্ব চম্পিয়ান লড়াই বিশ্ব চম্পিয়ান যে রকম মাঠ সেই রকম লড়াই সেই রকম দর্শক আর সেই রকম লাস্টে ফলাফলটা হই গেল অনেক জনের কাছে অনেক কিছু কথা শুনলেন এরপর আমাদের সুনামধন্য ধন্য কাড়া রসিক বাবু এখানে আছে আমার সামনে উপস্থিত আমি ওনাকে ঝাড়গ্রাম প্রাণকৃষ্ণবাবু এবং মিষ্টি বংশীবাবুর লড়াই সম্পর্কে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি নমস্কার দাদা নমস্কার জহার দণ্ডাবৎ আজকের বিষয় লড়াই খুব জোরালো হলো তাই পাবলিক ও প্রতিটা পাবলিক অবশ্য দেখে শান্তি পেয়েছে তো যাই হোক কারাগিলে একটা ডিসিশান নিল বলছে আমি তো দাদা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ছিলি তো তারপরে তোর কাছে আমি স্যালেন্ডার হই দিলি দাদা তবে যাই হোক স্যালেন্ডার হচি হচি মানে তোমাকেও আর কোনো খেলার সাথে চান্স দিছি না লাগিতে তো তাই বলে তোর কাছে আমি স্যালেন্ডার হয়ে আমি দাদা সাইড হই দিয়েছি তো দর্শক গেলে দেখলো তবে শেষটায় সেটায় একটুকু মানে আমাদের একটু ঝামেলা হইলোই নাই বলবো নাই মানে যার সাইডে যে দর্শকগুলো ছিল ওইগুলো সামান দিল তার জন্যে একটু আমরা কিছু হয়ে শেষটা অনেক লোকে দেখতে পারো নাই

ঝাঁকাই গেলাম ঝাঁকার পরও আগে পরাজিত করেছে ঝাঁকার পরে যতক্ষণ মানে লাগিয়েছে ভালো তো প্রায় কতক্ষণ লাগে যাই হোক করতে পারলেও নাই মানে কারণ দর্শক যেভাবে ঢুকে গেলো তার আগে আমরা ট্যাকেল করার জন্য বহু প্রাণ প্রাণ দিয়ে খাটে খাটিছি তো যাই ওই জন্য আমরা টাইমটা ঠিক মানে বুঝতে পারলেও নাই বুঝলে তো ওইটার জন্য একটু আমাদের একটু অসুবিধা হলো নাই বলবো নাই তো যাই হোক নমস্কার জয় দণ্ডবত এ বলে মাইক্রোফোনটা আমি রাখলাম দাদা নমস্কার নমস্কার আজকে চোটা চৈত্র মানে মেসিডি গ্রামের অদূরে মেসিডি সামনে অদূরে একটা লড়াই হয়েছিল বংশীদা মেসিডি প্লাস ফানুসিং লয়া ধারগ্রাম

যেটা অপরাজয় কারা পানুসিংবাবুর কারাটাই পরাজয় করে হ্যাঁ এটাই দর্শকদের কাছে আমরা বার্তা রাখিব আজকে যেমন লড়াইটা দেখলেন এর চাইতেও কিন্তু সুশৃঙ্খলভাবে যাতে লড়াই হয় আমাদের কমিটির থেকেও বলছি মানে পাবলিককে ভাবাবেগটাকে যাতে আঘাত না হয় এবং পাবলিকদের প্রতিও বার্তা রাখছি আমরা যাতে পাবলিক আঘাত না করে কমিটিকেও সেটাই করে জোরে আমি অনুরোধ রাখছি যাতে এই দুর্ঘটনাগুলো না ঘটে মানে বাইরের থেকে দূর দূরান্ত লোক খরচা করে আসে আম পাবলিক মানে রুষ্ট হয় প্রতি একটাই কারণে যে পয়সা খরচ করে আসে কিন্তু সবাই দেখতে না পাওয়ার জন্য মানুষ রুষ্ট হয়ে পড়ে তার জন্য আজকে আমরা ক্ষমা প্রার্থী এবং প্রতিটা মানুষকে এটাই বার্তা রাখিব মানে লড়াই চলাকালীন যেটা বাসের ব্যারিকেড থাকে তার ভিতরে যাতে প্রবেশ না করে এবং কমিটির প্রতিও আমরা বার্তা রাখছি এটাই যে আজকে যেমন লড়াইটা আপনারা করলেন একটু আর একটু সুশৃঙ্খলভাবে করতে হবে এটা

মেলাটা যে পেরিয়াল যাই হোক পেরিয়ে গেল মেলাটা কিন্তু যে মানে এইসব হয়ে গেল এই জিনিসটা মানে ভুলেই হইল আমাদের পাবলিকের ভুল করলো পাবলিক ভুল করলো মানে শুনে লো শুনে কারা রাখি আমরা পাবলিক আছে দেখতে হ্যাঁ খা রাখি আমরা পাবলিক আসে দেখতে পাবলিক যদি আসি আমরা কীভাবে কী লড়াই করছি পাবলিকও আমাদের সমর্থন আছে যে পাবলিকও আমাদের ভালো সব কিছুটা কিন্তু পাবলিকরা যে এই এইসব জিনিসটা করছে এই জিনিসটা নিয়ে আমরা মনে হচ্ছে যে আর বেশি দিন আমরা এই সংস্কৃতিটা আমরা জিসে দেখো পাবলিক হোক আর যে হোক পাবলিক আনপাবলিক সবাই তো একটা এনজয় নিয়ে আসে যে আমি হয়তো মেলা দেখতে যাচ্ছি মানে যেমন আমি ভালোভাবে ঘর যাই ভালোভাবে যাই এই যে পাথর ছোঁড়াছুঁড়ি হয়ে যাচ্ছে এই জিনিসটা জিতে না হয় সেইটার জন্য আমি জেলা কমিটিকেও বলছি যে জেলা কমিটি যেমন এটা টাইট দেয় কিছু কিন্তু এই যে পাথর ছোঁড়াছুঁড়ি পাথর ছোঁড়াছুঁড়ি ধরলে মানে ওয়াকে যে মেলাটা যে পাথর ছোঁড়াছুঁড়ি করছে যদি কোন রকম ধরা পড়ে তাকে কিন্তু মেলাটায় যত পেরাই যাচ্ছে তাকে কিন্তু গরিব ভোগার দিবে তখন কাঁদে দিলেও আর আমরা ছাড়ব না গরিব হোক আর দুঃখী হোক তখন ভাববো না যে পাটায় পড়ে দেবো আমাদের তখন কিন্তু আমরা এটা ছাড়ে কথা বলবো না তো নমস্কার আপনারা অবশ্যই সকলে বুঝতে পারলেন যে এই লড়াই সম্পর্কে অনেকে অনেক কিছু বলেছেন তাই এরপর পরাজয় হওয়ার পরে প্রাণকৃষ্ণ সিংবাবুর কাড়াটি কীরকম অবস্থায় বাঁধের দিকে ছুটে গেছিল। তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন নমস্কার